রাজ্যে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে গ্রুপ-ডি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কিভাবে এটার জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল পেজে। পেজটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন। এখানে দেখতেই পাচ্ছেন রিক্রুটমেন্ট সেকশনে প্রথমেই এখানে দেওয়া হয়েছে physical appearance, walk in interview and documents verification for deputed hire on casual sweeper cum cleaning worker। অর্থাৎ সুইপার নেওয়া হচ্ছে, ক্লিনিং ওয়ার্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করবার কাজের জন্য এটা ক্যাজুয়াল বেসে নেওয়া হচ্ছে। এটার জন্য আপনারা আবেদন জানাতে পারেন। এটার আবেদন শুরু হয়েছে 19/7/2024 তারিখে, লাস্ট ডেট হচ্ছে 25/7/2024 তারিখ, অর্থাৎ এই বৃহস্পতিবার এটার লাস্ট ডেট। এটার কিন্তু বেশি দিন আর সময় নেই। তো চলুন এর ডিটেলস বিষয়গুলো জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি প্রকাশিত হয়েছে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, দক্ষিণ দিনাজপুর, বিকল্প বিবাদ নিষ্পত্তি কেন্দ্র, জেলা আদালত চত্বর, বালুরঘাট 733101। অর্থাৎ এটা আমাদের বালুরঘাটের যে ডিস্ট্রিক্ট কোর্ট, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্ট, সেই কোর্ট থেকে কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসের জন্য একজন ক্যাজুয়াল সুইপার তথা সাফাই কর্মী নিয়োগ করা হচ্ছে। নিচে এর ডিটেলস বিষয়গুলো কিন্তু দেয়া হয়েছে। এবার আমরা ডিটেলস বিষয়গুলো এখান থেকে জেনে নেব। প্রথমেই বলা হয়েছে এই নিয়োগ সম্পূর্ণভাবে ক্যাজুয়াল এবং দৈনিক কাজের ভিত্তিতে মাসিক মজুরি প্রদান করা হবে। কোনো নিয়োগপত্র এক্ষেত্রে প্রদান করা হবে না, অর্থাৎ জয়নিং কোনো লেটার কিন্তু এর জন্য কোনো দেওয়া হবে না। যে দিনগুলিতে অফিস খোলা রয়েছে সেই দিনগুলিতে 404 টাকা করে দৈনিক মজুরি প্রদানের ভিত্তিতে মাসিক পরিশ্রমের প্রতি মাসে প্রদান করা হবে। অতিরিক্ত কোনো পারিশ্রমিক বা ভাতা প্রদান করা হবে না। অফিস দ্বারা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত এবং এক্ষেত্রে সরকারের দ্বারা নির্ধারিত বা নির্দেশিত কোনো নিয়ম সরাসরি প্রযোজ্য হবে না। সম্পূর্ণ কাজের সন্তুষ্টির ভিত্তিতে নিযুক্ত ব্যক্তি তার কাজে বহাল থাকতে পারবে। কখনো কোনোরূপ কাজে গাফিলতি দেখা দিলে বা অন্য কোনো সমস্যা দেখা দিলে অফিস থেকে কোনো মুহূর্তে উক্ত সাফাই কর্মী তথা সুইপারকে এই কাজ থেকে বহিষ্কার করতে পারবে এবং তার জন্য অফিসে কোনোরূপ জবাব দিতে বাধ্য থাকবে না। তো আপনারা ডিটেলসটি বুঝতে পারলেন যে আপনাদের এটা দৈনিক বেসে কাজ, 404 টাকা করে আপনাদের যেদিন কাজ করবেন সেই হিসাবে টাকা দেওয়া হবে। এটা কিন্তু কোনো গভর্নমেন্ট জব না, নর্মালভাবে একটা জবে আপনারা এটা ঢুকতে পারেন। কোনোরকম গাফিলতি হলে সেখানে কিন্তু আপনাদের এটা ছাঁটাই করে দেওয়া হতে পারে। এবার এখানে বলা হয়েছে প্রক্রিয়াকরণের উপস্থিত হওয়ার নির্ধারিত দিন এবং সময় 25শে জুলাই 2024 বৃহস্পতিবার সকাল 11টা। অর্থাৎ এখানে আপনাদের কোনো রকম কিন্তু রিটেন এক্সামিনেশন হবে না, শুধুমাত্র আপনাদের এখানে ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে। সেটা এই বৃহস্পতিবার 25 তারিখ সকাল 11টা থেকে করা হবে। এখানে বলা হয়েছে নিম্নলিখিত প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য বিবরণাদি পঞ্চায়েত প্রধানের বা কাউন্সিলরের কাছ থেকে প্রাপ্ত অফিস বাসিন্দা সার্টিফিকেট, অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যারা পৌরসভায় বাস করছেন পৌরসভার কাউন্সিলরের কাছ থেকে নিতে হবে, যারা পঞ্চায়েতে পঞ্চায়েত প্রধানের কাছ থেকে নিতে হবে। একটি ফটো আইডেন্টিটি কার্ড নিতে হবে, ভোটার কার্ড, আধার কার্ড এগুলো দিতে হবে। দুটি বর্তমান পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। অষ্টম শ্রেণী বা তদূর্ধ্ব শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অর্থাৎ যারা যারা মিনিমাম অষ্টম শ্রেণী 8 পাস লাগবে, 8 পাস বা মাধ্যমিক পাস যেটাই আপনারা করেছেন সেইটার ডকুমেন্টস দিতে হবে, সার্টিফিকেট, মার্কশিট এগুলো শো করতে হবে। এই কাজের কোনোরূপ অভিজ্ঞতা থাকলে তার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই কাজের উপর যদি আগে আপনাদের কোনো অভিজ্ঞতা থাকে সেটা কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে। এবার বলা হয়েছে এগুলো সমস্ত ডকুমেন্টসের আসল তো নিয়ে যাবেন, অর্থাৎ অরিজিনাল প্লাস জেরক্স সেটও আপনাদের নিয়ে যেতে হবে। এরপরে বলা হয়েছে প্রাথমিক প্রার্থীকে অবশ্যই শারীরিক এবং মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ থাকতে হবে। এরপরে বলা হয়েছে প্রার্থীর বিরুদ্ধে কোনো রকম ফৌজদারি মামলা, অর্থাৎ আপনাদের যদি কোর্টে কোনো রকম কেস থাকে সেক্ষেত্রে এটা কিন্তু আবেদন করতে পারবেন না। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, সেটা আপনাদের বললাম। বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই অফিসের সময় অনুযায়ী 10টা থেকে 5টা পর্যন্ত এটার কিন্তু ইন্টারভিউ চলবে, ঠিক আছে। 10টা অর্থাৎ রিপোর্টিং টাইম, 11টা থেকে ইন্টারভিউ শুরু হবে, তার মধ্যে আপনারা কিন্তু ঢুকে যাবেন। এরপরে চলে আসবো নিচে, প্রার্থীর নামে অবশ্যই একটি নিজের সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এবার বলা হয়েছে প্রার্থী শুধুমাত্র সেই দিনগুলির জন্য নির্ধারিত পারিশ্রমিক বা মজুরির ভিত্তিতে মাসের শেষে পারিশ্রমিক পাবেন যে দিনগুলিতে অফিস খোলা রয়েছে, অর্থাৎ কোর্ট যেদিন যেদিন খোলা থাকবে, যেদিন যেদিন আপনারা কাজ করবেন সেই দিন সেদিনের আপনারা কিন্তু মাসের শেষে বেতন পাবেন। অফিস ছুটি থাকলে বা প্রার্থী কোনোদিন কাজে উপস্থিত না হলে তার কোনো মজুরি বা পারিশ্রমিক প্রদান করা হবে না। এটা কিন্তু আপনারা বুঝতে পারলেন, সমস্ত ডিটেলস বিষয় এখানে মেনশন করা হয়েছে। Chairman district legal service authority থেকে এই নোটিশটি কিন্তু জারি করা হয়েছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই 25 তারিখে ডাইরেক্ট ইন্টারভিউয়ের দিন সমস্ত ডিটেলস নিয়ে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।